কমেন্ট বক্সটা যদি তোমাদের দেখাতে পারতাম খুব খুশি হতাম জানো। আমি প্রত্যেকটা Comment Box যদি তোমাদের এখন খুলে খুলে দেখাতে পারতাম, প্রত্যেকটা কমেন্ট বক্সে একটাই কমেন্ট, বেনারসি কবে আনছো, তোমাদের সেই মাশরু বেনারসি। চলো সামনে চলে এসো অ্যান্ড বেনারসিটা একটু দেখিয়ে দাও যে দিদি ভাইদের যে বেনারসি পছন্দের ডিজাইন সেটা কি আমি লঞ্চ করতে আজকে পেরেছি আর সেটা কি রিস্টক করতে পেরেছি। যে যদি রিস্টক করতে পারি তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। জাস্ট দেখে নেবে, এটা পুরোটাই কিন্তু আঁচল যাচ্ছে, আঁচলের ডিজাইনটা খুবই সুন্দর। মাশরু বেনারসিতে যাচ্ছে তোমাদের এই বেনারসি একবার না কয়েকবার রিস্টক করা হয়েছে, ততবারই হয়ে গেছে সোল্ড আউট। এই কালেকশনটা প্রচুর ডিমান্ড। আজকে যে কালেকশনটা আজকে ভিডিও দিচ্ছি সকালবেলাও এমনকি একটা দাদাভাই এসে এই শাড়িটা চেয়ে গেছে আমার কাছে, যে শাড়িটা আছে না নেই, সত্যি ছিল না, বিকেলবেলা মাল ঢুকেছে, আমি এখন ভিডিও করছি। চলো কালেকশনটা দেখে নেবে। ফার্স্ট যে কালার দেখাচ্ছি সেটা হলো রয়্যাল ব্লু, যেটা নিয়ে ভাইরাল কালার বলতে পারো। আরেকটা কথা বলে দিই, এই শাড়িটার কিন্তু লিমিটেড স্টক, ঠিক আছে? বেনারসি কিন্তু ওই কয়েকশো পিস কয়েক হাজার পিস আমার ঘরে আসে না। আর তারপরে হলো অবশ্যই মানে অপশন দিয়ে তোমরা বুকিংটা করো, ওকে? চলো ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে। আমি বেনারসি খুব একটা খুলে দেখাবো না, কারণ খুব একটা ফার্স্টটা একটু খুলে দেখাবো, ফার্স্টটা খুলে দেখানো ভালো, বেটার হবে। চলো ফার্স্টেরটা খুলে দেখাই, ঠিক আছে? ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি সেটা হলো royal blue. This is the blouse piece. Blouse পিসটা প্রচুর বড়, যারা মানে একটু হেলদি রয়েছে, মানে ফুলাতা করতে চাইছো ইজিলি করতে পারবে, ঠিক আছে? আবার বলে দিই, এটা কোনো সিল্কের সাথে মেলাবে না, এটা পুরোটাই যাচ্ছে বেনারসি, তোমাদের সেই মাশরু শার্টিন বেনারসি, যেই বেনারসি তোমরা সবসময় ভালোবাসা দিয়ে এসেছো আমার কাছে, আর আমি সেটাই দেখাচ্ছি। পুরো গুটিটা সেরকমই মানে ডিজাইনে করা রয়েছে। আর এটা আছে তোমাদের পাড়ের ডিজাইনটা, পাড়টা পুরোপুরি ক্লোজলি দেখাবে। এই যাচ্ছে পাড়ের ডিজাইনটা, পাড়টা পুরোটাই ওপেন বর্ডারে। এন্ড এটা আছে বডির ডিজাইনটা, পুরো বডিতে তোমাদের যে বুটাটা যাচ্ছে ছোট ছোট বুটার মধ্যে কাজ আছে। এই ওপেন বর্ডারের বেনারসি তোমরা বিভিন্ন রকম ডিজাইনে পাবে দোকানে আসলে, বাট কি বলতো সবসময় সব ডিজাইন অ্যাভেলেবল থাকে না, এই জন্য একটুখানি যদি ভাবো যে না আমি দোকানে এসে কেনাকাটা করবো, তাহলে একটুখানি দোকানে এসে দেখে নিতে পারো, ঠিক আছে? প্রচুর ডিজাইন রয়েছে। আর যদি ভাবো যে আমি এইটাই নেবো, তাহলে অনলাইনে এখনই বুকিং করে ফেলো। আর এগুলো কিন্তু কোনো রকম গ্যাপিং থাকে না, একদম লাস্ট অব্দি কাজ থাকবে, ওকে? আমি এই শাড়ি নিজের আমি পরেছি, আমি নিজে ফিল করেছি, কোয়ালিটি নিয়ে কোনো মানে প্রবলেম হবে না, ইজিলি ক্যারি করতে পারবে। চলো নেক্সট এই কালারটা তোমায় দেখাচ্ছি। এবার যাচ্ছি কালার কম্বিনেশন, এবার অনেক ডিজাইন, এবার কালারটা দেখিয়ে দিই। Next colour is bottle green. এই বটল গ্রিনের মধ্যে গোল্ডেন জারির কাজ রয়েছে। আর এই যে জারিটা তোমার, এই যে কালারটা তোমাদের দেখাচ্ছি, এই কালারটা কিন্তু না প্রচন্ড পরিমাণে, মানে বেশি জুম করবে না তাহলে কিন্তু ফেটে যাবে কালারটা। এই কালারটা জানি না ক্যামেরায় তোমরা কতটা ভালো দেখতে পাচ্ছ, বাট আমার কথা যদি নিতে পারো তাহলে আমি বলতে পারি তোমাদের এক কথায় চুমু লাগবে, ওকে? চলো next colour. Next colour is orange dual tone, মানে আমি এক কথায় যেটাকে আগুন কালার। আর তোমরা কি জানো আগুন কালার কোথা থেকে মানে উৎপত্তি হয়েছে? এই আগুন কালার উৎপত্তি করেছো তোমরা বেনারসি থেকে। এখন আমি সিল্কে ওই আগুন কালার করাচ্ছি, সো that এই যাচ্ছে কালারটা একদম আগুন কালারের মধ্যে চলে যাচ্ছে, গোল্ডেন শাড়ি কাজ যাচ্ছে ওপেন বর্ডারে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার অপশন তোমাদের magic purple colour. Oh my god, কালারটা জাস্ট দেখো। এই কালারটা নিয়ে কিছু বলার নেই, শুধু দেখানোর রয়েছে, কারণ এই কালারটা সর্বদা প্রিয় কালার আর খুব হিট কালার, খুব খুব খুব। আমি এই কালেকশনটা নিয়ে বেশি কিছু বলি না, শুধু এইটুকু বলি, এই কালেকশনটার কোয়ালিটিটা, এই কোয়ালিটিটাই রেখেছি যেটা প্রথম দিন থেকে সেল করেছি। হ্যাঁ অবশ্যই যখন এটা দেখবো মার্কেটে কম্পিটিশনে চলে এসেছে, এখন পর্যন্ত তো আসতে পারেনি, কারণ যেই প্রাইসে দিয়েছি এই প্রাইসে হয় না এই শাড়ি। এই কালেকশন যে কোয়ালিটিটা আমি এখন আপাতত সেল করছি না, নর্মালি আমি যেই শাড়ি 999 টাকায় বেনারসি দিই, সেই বেনারসি এখন মার্কেটে 1500-1600 টাকায় বিক্রি হচ্ছে। তাহলে ভাবো আমি যেই বেনারসি শাড়ি মার্কেটে আমি সেল করছি মানে এই দামে, তাহলে ভাবো সেগুলো কত দামে বিক্রি, মিনিমাম 3-3.5 হাজার টাকার নিচে, বা ধরো না সবথেকে কমই আমি ধরে নিলাম 2800-2900 নিচে কোথাও পাবে না। সেই কালেকশন আছে তোমাদের দেখা যাচ্ছে নিয়ন গ্রিন বলতে পারো বা প্যারট গ্রিন বলতে পারো, মানে এটা না লেমন গ্রিন বললে বেশি বেটার হয়, কারণ এটার মধ্যে ইয়েলো ভাইবসটা বেশি রয়েছে। ওকে চলো next colour and last colour তোমাদের চলে যাচ্ছে কফি কালার। যেই কফি কালার সবসময় হিট রয়েছে সেটাই দেখা যাচ্ছে is the last colour. SS নিয়ে বুকিং করে ফেলবে, প্রাইসটা খুবই রিজনেবল যাচ্ছে, শুধুমাত্র 17950 free shipping all over India, মানে 1750 টাকা দিয়ে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ, তো বুকিং করে ফেলো। টাটা।